তুলেন আমার ছবিটা পাঠাবো, মানে 500 মিটার, যেহেতু অনেক প্রতি বছরই আমরা ম্যারাথন করে থাকি, হাফ ম্যারাথন বা তার আগে 10K, বাচ্চাদের একটা প্রোগ্রাম, ছোটো ছোটো বেশ কিছু প্রোগ্রাম করেছি। তো সব কিছু মিলিয়ে আমাদের কালকেই আমাদের ইভেন্টটা হতে যাচ্ছে, এইমস কিডস সিরিজ। এটা একটা ওয়ার্ল্ড ম্যারাথন যে বললাম যে অ্যাসোসিয়েশন, তাদেরই একটা প্রোগ্রাম, বাট আমরা রান বাংলা নামে একটা অর্গানাইজেশন ইয়ে আছে, কমিউনিটি আছে, স্পোর্টস কমিউনিটি, এরা ঢাকার। ওরা আর আমরা শেরপুর রানার্স কমিউনিটি মিলেই এই প্রোগ্রামটা করছি, অ্যাজ এ সাপোর্টিং পার্টনার হিসেবে আমরা কাজ করছি। তো এটা মূলত এইমসেরই একটা প্রোগ্রাম। আর এখানে যদি বলি তো আমাদের ইভেন্ট ফ্লোটা আমি একটু বলি, আমাদের কালকের ইভেন্ট ফ্লোটা, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। 50% বাচ্চা একদম হতদরিদ্র, যারা একদম প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে, লাইক হচ্ছে পাহাড়ি, আমরা যাদেরকে পাহাড়ি বলি আর কি, বিভিন্ন community like Koch community, Hajong community, Garo community, বেদে সম্প্রদায়, তারপর হচ্ছে বর্মন সম্প্রদায় থেকে শুরু করে আমাদের প্রত্যন্ত অঞ্চলে দুইটা মাদ্রাসা, যে মাদ্রাসার বাচ্চাগুলো এতটাই অবহেলিত যে তারা নিজের গ্রাম থেকে বাইরে যাওয়ারও সুযোগ পায় না কখনো। তো তারা শেরপুর স্টেডিয়ামের মতো বড় একটা জায়গায় এসে সুযোগ পাচ্ছে একটু রান করার জন্য বা অন্যান্য বাচ্চাদের সাথে মিলন মেলা করার জন্য। এটা আমাদের একটা বড় প্রাপ্তি যে ঝরে পড়া বাচ্চাগুলোকেই আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি। শেরপুরের ক্ষেত্রেও সেম, আমাদের হরিজন সম্প্রদায় আমরা এখানে ইনক্লুড করছি, তাই সেখান থেকে 20 মানে 20 জন বাচ্চার মধ্যে আমাদের এখানে পার্টিসিপেট করবে। তো তারাও আমাদের এখানে আসতেছে। তো ওভারঅল আমাদের টোটাল প্রজেক্টটা হচ্ছে 600 বাচ্চা নিয়ে। তো আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়েছে অলমোস্ট 550-র মতো। আরও 20টা বাচ্চা আমরা সামহাও আমাদের সাথে আসছে, বাট রেজিস্ট্রেশন হয়নি, বাট আমরা তাদেরকে নিব, তারা উপজাতি আর কি। তো আমরা সব মিলিয়ে যদি বলি তাহলে আমাদের টোটাল বাচ্চার সংখ্যা হচ্ছে 570, মানে অ্যারাউন্ড 600-এর মতোই আমাদের হতে যাচ্ছে আর কি। আর কালকে আমাদের ইভেন্ট ফ্লোটা শুরু হবে 6টায়। আমরা তিনটা বাস পাঠাবো, যেহেতু আমাদের বাচ্চাগুলা পাহাড়ি, তো আমাদের বাবলাকোনা, গুজনি, রাংটিয়া, শালচূড়া চৌরাস্তা হয়ে শেরপুরে একটা বাস চলে আসবে। বাস নাম্বার 2 আমরা ওই মরিয়মনগরের বাচ্চাগুলোকে নিয়ে আসবো, তালতলা মসজিদ থেকে তারা আসবে। বাস নাম্বার 3 নলকুড়া থেকে আসবে, নলকুড়া গজেরপাড়া, এই যে মাদ্রাসার বাচ্চাগুলোকে নিয়ে আরেকটা বাস চলে আসবে। আমাদের 6টা 30 থেকে 8টা, আমরা তো জানি যে রানিংয়ের আগে কিটটা দিতে হয় বাচ্চাদেরকে বা বড়দেরকেও, আপনাদের ক্ষেত্রে কিট সম্বন্ধে আপনারা আইডিয়া আছে যেহেতু, তো আমরা জার্সি, বিব, কিছু খাবার সকালে দিয়ে দিব বাচ্চাদেরকে। তো এটা হচ্ছে আমাদের 6টা 30 থেকে 8টা 30-এর মধ্যে আমাদের কিট ডিস্ট্রিবিউশন মানে চলবে। 8টা 30-এর পর আমরা কিটটা ক্লোজিং করে দেবো। দেন হচ্ছে আমাদের কিছু কাজ থাকবে, বাচ্চাদেরকে line up, national anthem, কিছু ব্রিফিং থাকবে। দেন আমাদের মেইন প্রোগ্রামে রান যেটা, আমরা 100 মিটার রান শুরু করবো 9টায়, আর আমাদের 500 মিটার রান শুরু করবো 9টা 10-এ, আর 1000 মিটার রান শুরু করবো 9টা 20 মিনিটে। আর আমাদের এখানে গতবার নেই, এবারও গার্ডিয়ানদের জন্য একটু ফান স্পোর্টসের ব্যবস্থা করে রেখেছি এখানে। যারা হচ্ছে মেল গার্ডিয়ান আছে, তারা হচ্ছে চামিচ নিয়ে, মার্বেল নিয়ে, চামিচ নিয়ে দৌড়াবে 50 মিটারের মতো। এর মধ্যে first, second, third category আমরা রাখছি। শুধুমাত্র গার্ডিয়ানরা, যে বাচ্চারা আমাদের এখানে পার্টিসিপেট করবে, তার গার্ডিয়ানরা যেহেতু আসবে, তারা তো কিছু না কিছু পার্টিসিপেট করলে এটা একটা তাদের জন্য একটা স্মৃতির কারণ হয়ে থাকবে। এই জন্য মূলত এটাকে অ্যাড করা।